নমস্কার, আমি অর্ঘ্যদ্যুতি ভট্টাচার্য, আর আজকে আপনাদের পড়ে শোনাবো আমার লেখা কবিতা আবহমান। ঠিক করে ভাবো, এখনো তো তুমি ষোলো, ভেতরে ভেতরে আসলে তো ঘাস ফড়িং। কি চাও সেটা জানো কি নিজেই ঠিক? একা পথ হেঁটে গুলিয়ে ফেলো তো দিক, দিক বিদিক ভুল করে আসো এখানে, ঝিমোবে একটু বিকেলের মতো সবুজে। নদীমাতৃক ছোট্ট সবুজ সমতল তোমার বুকের বহমানতাকে ভেজাবে। ঠিক করে বলো, আসবে তো তুমি এখানে? শুনে রূপনারায়ণ হৃদয়ের জল উচ্ছল। আমরা সবাই ঢেউ মাঠ জুড়ে বসে, সময় এখানে কমে ফের ধীরে বেড়ে যায়। যুগ যুগ ধরে সবুজে হৃদয়ে বইছে তোমার এখানে ফিরে আসবার অপেক্ষায়। আমরা দিশাহীন আজও বসে আজন্ম ধরে কেবলই তোমার অপেক্ষায়। কবিতাটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টে জানাবে আপনাদের মতামত, এবং এই ধরনের আরও কবিতার আপডেট পেতে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটাকে। দেখা হবে।